স্পষ্ট, তারেক সাহেব আসছেন বিদেশ থেকে, তাকেও তাকেও আমরা মেসেজ দিয়েছি, সামনেও তাকে মেসেজ দিব ইনশাআল্লাহ আজিজ। এরপরে জামাতের কেন্দ্রিক অনেকগুলো দল জোটবদ্ধ হয়েছে, দুই দিকে তো আমাদের লোক, একদিকে খালতো ভাই, একদিকে মামতো ভাই, একদিকে ফুফতো ভাই, একদিকে চাস্তো ভাই, একদিকে দুলা ভাই, একদিকে শালা। কথা ঠিক না বেঠিক? আমরা আমরা আওয়ামী লীগ তো নাই, আমরা আমরা সবকিছু। তো যারাই আসো লাভ আমাদের, আমাদের লোকজন থাকবে। আগে সংসদে সব আওয়ামী লীগ, আর এখন সংসদে আপনার লোক, যেদিকে হোক, এদিকে হোক, সেদিকে হোক। আমার বক্তব্য হলো কে আমার লোক, কে আমার লোক না, কে আমার জোট, কে আমার জোট নয়, সেটা দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হলো আল্লাহর সাথে কারা আল্লাহর হক আদায় করতেছেন, আল্লাহর সাথে যে কমিটমেন্ট ও ওয়াদা কারা সেটা রক্ষা করতেছেন।
ঠিক।
সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে। এটা তো এটা কোনো নির্বাচনী মঞ্চ না, এটা কোনো নির্বাচনী মঞ্চ নয়, এটা হচ্ছে ওয়াজ মাহফিল। কিন্তু এই ওয়াজ মাহফিলে কিন্তু ওনারা এসে আগামী এক মাস পর্যন্ত আপনাদেরকে মোটিভেশন করবেন। সবাই দাঁড়িয়ে বলবেন শ্রদ্ধার সাথে আপনার বক্তব্য একমত, আমরা ভোট দিব, আপনি আগে জনগণের সামনে বলেন, আমরা সংসদে গিয়ে আল্লাহর পক্ষে আমরা কথা বলবো।
ঠিক।
শুনুন, আমি ঠান্ডা মাথায় কথা বলতেছি, ঠান্ডা মাথায়। হারুন সাহেব মানে একেবারে গরম মানুষ। আল্লাহ পাক আপনার ইচ্ছাকে দেখেন, আপনার মনের ইচ্ছা। কারণ বাঙালিদের এমন শক্তি নেই যে বাংলাদেশ এখন একবার পরিপূর্ণ একটা ইসলামী রাষ্ট্র হয়ে যাবে আফগানিস্তানের মধ্যে, সেই শক্তি আছে বাঙালিদের?
না।
আল্লাহ পাক মনের ইচ্ছা, মনের ইচ্ছা আল্লাহ পাক দেখেন আমাদের রাজনীতিবিদদের, আমাদের জনগণের, যে তারা ইসলামের দিকে আসতে চায় কিনা। সংসদে আলাপ তুলেন, সংসদে যাওয়ার আগে আলাপ তুলেন, নির্বাচন আগে আলাপ তুলেন যে আমরা ধাপে ধাপে আমরা ইসলামকে আমরা বাস্তবায়ন করতে পারি কিনা। আপনি বাংলাদেশের আইন যদি আপনি দেখেন, সব তো দোষ আমরা ব্রিটিশের দিয়ে থাকি, সব ব্রিটিশ আইন, সব ব্রিটিশের দজ্জালি ফিতনা, সব ব্রিটিশের তাগুত আইন চলতেছে। কিন্তু আমার ভাইয়েরা এই হাসিনার আমলে, বাংলাদেশের আমলে কতগুলো তাগুত আইন পাশ করেছে এনজিওদের ড্রাফটের মাধ্যমে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনি আমার কাছে কয়েকদিন আগে একটা বই, বেঞ্চ বুক, মানে বিচারকদের সামনে শর্টকাট, এরা বিচার বিচারকরা নারী নির্যাতন মামলা, ধর্ষণ মামলা কেমনে ফয়সালা করবে তার জন্য আমেরিকান এমবেসি এবং ইউএসএইড আর এনজিও মিলে বিচারকদের একটা তারা বেঞ্চ বুক তৈরি করেছে। আমি সেটা অনেক টাকা দিয়ে সেটা আমি ক্রয় সংগ্রহ করছি। আমি সুপ্রিম কোর্ট, হাইকোর্টের যেই এলাকা থেকে লাইব্রেরি আছে ওখানে আমার ঠিকানা দেয়, আমি বলি তোমরা আমাকে সবসময় আপডেটগুলো ওখানে দিতে থাকবা। এর আগে বলছি আমি শিক্ষার কথা, আমার নিজের স্কুল আছে, পুরো সিলেবাস আমার চোখের সামনে, একেবারে ক্লাস ওয়ান টু থ্রি থেকে শুরু করে একেবারে কলেজের যে পর্যন্ত আমার চোখের সামনে সিলেবাস। আমি সময় কম বিদে ধরে ধরে দেখাতে পারছি না এগুলো। এইভাবে আইন আমার চোখের সামনে, বেঞ্চ বুকে নারী নির্যাতন ধর্ষণ মামলা সম্পর্কে লেখা আছে, পরিষ্কার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। কোন নারী পুরুষ তারা যদি সম্মতির ভিত্তিতে, তরাজি বলা হয় আরবিতে, সম্মতির ভিত্তিতে তারা যদি যৌন মিলন করে, এটা ধর্ষণ মামলা হবে না, তাদেরকে শাস্তি দেওয়া যাবে না।
নাউজুবিল্লাহ।
এটার উপরে বাংলাদেশ হাইকোর্টে প্রায় চব্বিশটার মতো কাছাকাছি দুই ডজন রায় অলরেডি দেওয়া আছে অলরেডি। এখন আমেরিকান এমবাসি, ইউএসএইড এবং অন্যরা মিলে এই বইটা তৈরি করছে কি জন্য? আগামী দিনে যারা বিচারক আসবে তাদেরকে এটা পরামর্শ দিচ্ছে, তোমরা শর্টকাট বিচারকটা দিবা। তোমাদের আগেই কিন্তু বিচারকরা এই কথা বলে গেছেন, কেউ যদি মিলেমিশে আপনার স্ত্রী যদি পার্শ্ববর্তী কোনো লোকের সাথে যদি সম্মতির ভিত্তিতে যদি ব্যভিচার করে, এটা কিন্তু অনেক বড় ধরনের কোনো কিন্তু এটা এটা অপরাধ না, এটা দর্শন টর্শন কিচ্ছু হবে না।
নাউজুবিল্লাহ।
আপনার বোন যদি কোনো জায়গায় যদি ব্যভিচার করে, সে বলবে আমি সম্মতির ভিত্তিতে করেছি, তারা করে দাঁড়াবে আর বলবে পুরুষ আমাকে জোর করে নেয়নি, আমি একজন সাবালক মেয়ে, আমার পঁচিশ বছর বয়স, ছাব্বিশ, আমার সাতাশ, একুশ, উনিশ, বিশ ইত্যাদি, আমি স্বেচ্ছায় পাড়ার ওই লোকের সাথে আমি লিপ্ত হয়েছি, নাউজুবিল্লাহ। এটা বললে আদালত তার বিরুদ্ধে কি করতে পারবে না, ধর্ষণের মামলা করতে পারবে না, আর বড় ধরনের কোনো মামলাও করতে পারবে না।
নাউজুবিল্লাহ।
আমি কুড়িগ্রাম গিয়েছিলাম একবার উত্তরবঙ্গে, একজন পুলিশ অফিসার আমাকে সাক্ষাৎ করতে আসলেন, দৌড় দিয়ে অনেক কষ্ট করে গাড়ি নিয়ে আসছেন, ইসলাম নিয়ে অনেক পড়ালেখা করেন।
নাউজুবিল্লাহ।
তিনি বলেন যে আমি পুলিশ থাকা অবস্থায় মামলার ড্রাফট লিখতে লিখতে আমি ক্লান্ত হয়ে গেছি আজকে বিশ বিশ ত্রিশ বছর পর্যন্ত। সবগুলো হচ্ছে জেনা, ব্যভিচারকে বৈধতা দেওয়ার আইন হচ্ছে বাংলাদেশে। কোনো খবর নাই আমাদের, কোনো খবর নাই। আমরা মনে করতেছি আমরা বস জনগণ ভোট একটা দিয়ে দিবে আর আমি সংসদ চলে যাব, আমাদের দায়িত্ব শেষ। যারা ভোট দিবেন আল্লাহ পাক সবগুলোরে ধরবে, কিন্তু কাকে দিছো কোথায় দিছো কিন্তু। আর যারা যাবেন এদের তো খবর আছে, ভয়াবহ খবর আছে আল্লাহর কাছে। কথা ঠিক কিনা? তো আপনাদের কাজ কি?
ঠিক।
তর্ক করা, গালাগালি করা? খবরদার, আমি সেটা বলি নাই। আমরা আমাদের ভাষায় কথা বলি, সেটা আপনারা এইভাবে বলবেন না। আপনারা কাউকে আক্রমণ করবেন না। আপনারা যেটা করবেন ভদ্র ভাষায়, আদবের সাথে, সম্মানের সাথে আমাদের নেতৃবৃন্দকে কথাগুলো বোঝানোর চেষ্টা করবেন, প্রেশার তৈরি করবেন আপনারা।
ঠিক।
আগামী দিনে আপনারা হবেন প্রেশার গ্রুপ। দুইটা গ্রুপ এটা বলে শেষ করে দিচ্ছি। একটা হলো পাওয়ার গ্রুপ, যারা ডাইরেক্ট ক্ষমতায় যাবে, আর একটা হলো প্রেশার গ্রুপ, যারা ক্ষমতায় যাবে না, ক্ষমতায় তারা পাঠায়। আপনি এমপি না, কিন্তু আপনি এমপি বানান। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আপনি এমপি না, আপনি কি এমপি বানান। আপনি এখন ক্ষমতা আপনার হাতে। যে এলাকায় যে লোক আছে, আপনাদের মাহমুদুল খোকন সাহেবের এলাকা কোনটা? এটা নাকি পরেরটা? ওইটাতে যাচ্ছি মনে হয়, ওইটাতে ওনার পিছনে, ওনার পিছনে লেগে আছে ওনার পিছনে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই ভদ্রলোক অনেক মুসলিমদের পক্ষে মামলা লড়েছেন। ওনাকে আমি আলহামদুলিল্লাহ সম্পর্ক রেখেছি এবং এই সেই দুই হাজার নয় সাল থেকে নিয়ে আজকে এই দুই হাজার এই সাল মানে আওয়ামী লীগের পুরো আমলে বর্তমান সময়ও মুসলিমদের মামলা তিনি কাজ করেন। অবশ্য আবার হাদিও তো স্বাভাবিক লাগে, যাই হোক, নোয়াখালীর মানুষ তো এমনি ওইটা হিসাব টিসাব নিয়ে খুব ভালো বোঝে।
কিন্তু তারপরও উনি আবার এটা মাইন্ড করেন। আমার নোয়াখালী আমার তালের এলাকা মুসা সাহেবের শ্বশুর বাড়ি, হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহির বাড়ি। হাফিজ জুজুর হচ্ছে আমার ছোট ভাই মুসা দাদা শ্বশুরের বাড়ি। এটা নোয়াখালীদের সাথে আমাদের এই সম্পর্কটা আছে এখানে। যাই হোক, এখন এই ধরনের ব্যক্তিদেরকে আমরা সংসদে তারা গেলে আমরা প্রস্তাব দিচ্ছি তারা যেন আস্তে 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 ধাপে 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 সংসদে কথাগুলো যেন তুলেন। আমার উস্তাদ একজন জাস্টিস তাকি উসমানী, পাকিস্তানের সুপ্রিম কোর্টের শরীয়ত বেঞ্চে তিনি বিচারক ছিলেন। তিনি শুধু আমাদের জানা আছে না কোথায় কি করতে হবে না করতে হবে এটা, এবং এটা বুঝলে সবকিছু সহজ, একদিনে সবকিছু হবে না। আমার ভাইয়েরা, আমরা যেটা করব, আমার বক্তব্য শেষ, আমার বক্তব্য শেষ। আপনারা আমরা যেটা করব সেটা হলো দাওয়াতের ভাষায়, নসিহার ভাষায় আমরা আমাদের রাজনীতিবিদদেরকে যারা ক্ষমতায় যেতে চায় তাদেরকে আমরা বুঝাবো যে হাসিনার আমলে যে আল্লাহর সাথে বেয়াদবি করা হয়েছে, শরীয়তের সাথে অন্যায় করা হয়েছে, আমরা সেরকম শরীয়ত বিরোধী, আল্লাহ বিরোধী আর বাংলাদেশ দেখতে চাই না। এবার আপনারা যারা আসবেন, আমরা দেখতে চাই নতুন একটা বাংলাদেশ, যেখানে আল্লাহর হাকিমিয়তকে, আল্লাহর সার্বভৌমত্বকে ধাপে ধাপে একটা একটা আইন করে এটাকে সমাজে প্রতিষ্ঠিত করা হবে। ধাপে ধাপে কয়েক বছর, আগামী দশ বিশ বছরে নতুন একটা পূর্ণাঙ্গ ইসলামী বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। আপনারা হলেন সে প্রেশার গ্রুপ। আমি এটাই বলতে চাচ্ছি। এখানে আমি গরম বক্তব্য করে গন্ডগোল লাগানোর জন্য কিন্তু আসি নাই। ফিতনা তৈরি করা হারাম, কোনো ফিতনা তৈরি করা যাবে না। সত্য কথা বলেও কিন্তু ফিতনা তৈরি করা যাবে না। আমি শুধু এতটুকু বলতে চাই, আল্লাহ পাক আমাদের রাজনীতিবিদদেরকে আল্লাহ পাক সাহস দান করুন, ইমানের শক্তি তাদেরকে দান করুন, ভণ্ডামি পরিহার করে আল্লাহর কথাকে পরিষ্কার বলতে ভয় কিসের?